স্কুল কমিটি একটা আছে, গার্জিয়ান হলরে লইয়া এলাকার ময়মাতব্বর যারা আছে তারারে লইয়া স্কুল কমিটি বনে। স্কুল কমিটি বানাইতে সময় একজন সৎ মানুষ চাইয়া, মহৎ মানুষ চাইয়া, যে মানুষে পরর সেবা করতে চায়, হাতা লগর পয়সা মারিয়া খাইতো নাই, পরর সেবা করার উদ্দেশ্যে উদ্দেশ্য আছে যে মানুষের, ওলা মানুষের প্রেসিডেন্ট বানাও, ওলা মানুষ দিয়ে একটা সৎ কমিটি বানাইয়া দেও, তারা দেখবো মাস্টার হলে রীতিমতো পড়াইতরা কিনা, না খালি হলো চাউল চিরার বুধ করবার করে আইলা, খালি চাউল চিরার বুধ করবার করে আইতরা না হাসালগর পড়াইতরা, দেখবা দেখবা। ইলাও তো কমিটি আছে, স্কুলের এস এম ডিসি ইলাও আছে কিনা বলেছে বেটাই এস এম ডিসির চেয়ারম্যান প্রেসিডেন্ট বনে গেছে বেরিয়ে, আর একজন রেখর বাত্তি উজা বাত্তি উজা আমার চাউল চিরার বুঝ হয়ে গেছে। বলে চাচা কিতা হইছে, চাকরি হয়ে গেছে নি সরকারি? বলে না। বলে কিতা বলছো তুমি? বলে আমি এলপি স্কুলের এলপি স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট বনে গেছি, এখন হেডমাস্টারে আমারে কিছু না দিয়ে পারতো না, মারিয়া খাইতো কিলা বুঝ পাইছো নি? হেডমাস্টারে বলে তারে কিছু না দিয়ে পারতো না। গাড়িত বইয়া বেড়াইতে গপ কথা আমার দ্বারা বইয়া আমার এলাকার ইটা গপ শুনছি আমি কই দিছি আপনার, বুঝলেন? এই স্কুলে পড়ানোর মাত আছে নি? প্রেসিডেন্টে যখন হেডমাস্টার তো খাইতে চাইবা, এখন তারেও তো সুযোগ দেওয়া লাগবো না, এগুলো ওইব খালি এবারে কলম দিয়ে ঠিক করতো, তোমারে পয়সা বার করে দিত, কিন্তু হেও কিছু খাইতো, তোমারে কিছু দিত, ওলা নাইনি। আর রাশি ওয়াল মুরতাশি ওয়ার রাইশু কুল্লুহুম ফিন্নার, সুদ দেনে ওয়ালা, ঘুষ দেনে ওয়ালা, ঘুষ খানে ওয়ালা, ঘুষের মধ্যে মাত কথা করনে ওয়ালা, তিনজন জাহান্নামী, তিনজন জাহান্নামী। ভাই সাহেব খেয়াল করিও, হরুতার মিড ডে মিলের চাউল যে গুণ তোমার আমার হক নাই, এই স্কুলের ছাত্র যারা আছে তারার হক, পরের হক যদি মানিয়া খাও কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হইব। কিলা জবাব দিবা? বলে খালি আল্লাহর কাছে দিলে খামাইতো নাই, আমি যদি তার দশ টাকা মারিয়া যদি খাইলাই তা হইলে খাইল কিয়ামতের দিন ই ভাইয়ে গিয়া আল্লাহর দরবারে বিচার দিবা, কইবা আল্লাহ অত বড় মৌলভী সাহেব তাই আমরা দেশ আইয়া ওয়াজ করতাম, আর দশটা টাকা আমার মারিয়া খাইলাই আমার গুনতা দিলাই তা কুয়া হাসরের ময়দানে কেউ কোনো টাকা পয়সা লইয়া যাইবানি না। তে কিতা আছে নাকি আর কিতা আছে? বদি জানি গুনাহ আর সওয়াব, গুনাহ আর সওয়াব। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কইবা দেশ না তার টেকা, আমার আইন তো টেকা নাই, আল্লাহ টেকা তো আমার কাছে নাই। বলে তুই কিতা দিতে পারবে? আমি তো আর হাক্কা বক্কা লাগি যাইব। আল্লাহ কইবা এক টেকার বদলা অত হাজার নাকি তুই তারে দে, এক টেকার বদলা অত শো নাকি তুই তারে দে, দশ টাকা নিত নি? বলে হ্যাঁ। বলে যদি আল্লাহ ঠিক করিয়া দেন, ঠিক করিয়া যদি আল্লাহ তাআলা দিয়া দেন যে এক টাকার বদলা একশো নাকি দে, তে দশ টাকার বদলা বেটায় কত নাকি নিব? বলে এক হাজার নাকি লইয়া গেছে গিয়া, দশ টাকার বদলা এক হাজার নাকি লইয়া গেছে গিয়া।
আরেকজন আইয়া দিব, কইব আল্লাহ আমি তার কাছে তো একশো টাকা পাইতাম, দশ টাকা আলায় যদি এক হাজার নেকি নেয়, একশো টাকা আলা বেটায় দশ হাজার নেকি লইয়া যাইব গিয়া। আর এক বেটা আইয়া দিতে কয় আল্লাহ আমি ইগুর গেছে, আল্লাহ আমি ইগুর ইগুর গেছে এক হাজার টাকা পাইতাম, ইগে এক লাখ নেকি লইয়া যাইব গিয়া। এইভাবে পাওনদার যারা আছে ভাই, খেয়াল করিয়ে দুনিয়ার জমিনে চলাফেরা করবার সময়ে মানুষের লগর লেনদেনও কম বেশ করিও না। আল্লাহর কোনো ইবাদত যদি কম বেশ হয়, আর এক সময় ডর খামায় আল্লাহর, আর তুমি যদি পড়িয়া আল্লাহর কাছে যদি কান্দো আল্লাহ মাফ করে দিলাইবা। কিন্তু অন্য কোনো মানুষের হক মারিয়া যদি খাও, টাকা পয়সা খাও, রাস্তাঘাটের রাস্তাঘাটের টাকা পয়সা মারিয়া খাইলে তুমি কেন বড় মুশকিল, বড় মুশকিল। ব্যক্তিগত খেয়ালের টাকা মারিয়া খাইলে কোনোদিন ডর খামাইলে ভাই একদিন দশ টাকা তোর নিসলাম রে ভাই, উতা নে গিয়ে আমারে মাফ করিয়া দে, এই কথা কোয়ার বাদে কোনো মানুষে ফিরাইয়া দিলাই দিত নাই, মাফ করি দিলাইব। মগর ও যে রাস্তা গেছে, এই রাস্তার তলে যদি আপনি একটা ইট যদি চুরি করিয়া নিয়া তোমার বাড়ির যদি লাগাও, তা ওই এই রাস্তাটা খান নির্দিষ্ট একজনের নাই, ই বাইরে হাজার হাজার মানুষের চলাফেরা করে, সারার হক মারিয়া খাইছ, আর সারার ভাত ধরি চাবাও জীবনে সম্ভব নাই, যার কারণে কিয়ামতের দিন ই ব্যক্তি মাফি পাওয়া সম্ভব নাই। সরকারি টাকা আইছে, আমি আমি এই ওয়ার্ডের মেম্বার কিংবা তো এই জিপির প্রেসিডেন্ট, আমি পয়সা কিছু দিয়ে কাম করাইলাম, কিছু টাকা মারিয়া খাইলাম। আমরা বুঝবাই আর পাবলিকে বুঝের না, না না না, পাবলিকে যদিও বুঝের না, পাবলিকর আল্লাহ দিন তাই বুঝবাই, তোমার হিসাব নিকাশ তার কাছে আছে, তার কাছে আছে। আর গুলি দেওয়া লাগবো করিয়া এটা খাইয়া যাইতে লাগে বুঝবাইছেন যে আমরা মনে করছেন আমরা আউয়া খাইছেন না, তারা মারিয়া খাইতে এক বুড়ো মানুষ। জি না, আমরা আউয়া না, আমরা আরো বেশি, আর আমরা চাই আর তোমরা ওলা কিছু বলে মারিয়া খাও, আর কিয়ামতের দিন আমরা রেফারিবার ব্যবস্থা করি দে। বুঝবাইছেন কিতা কইছি? ও যা দেখে মারিয়া খায় খাও, কিন্তু প্রতিবাদ করবার ক্ষমতা থাকে আর যদি মাতো না, তেও কিন্তু বাঁচতে পারতায় নাই। যার ক্ষমতা আছে প্রতিবাদ করার, প্রতিবাদ করতে হইব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের মোকাবেলায় দাঁড়াইছেন। যে সময় বনি ইসরাইলের উপরে জুলুম করছে ফেরাউনে, মুসা আলাইহিস সালাম একলা ফেরাউনের বিরুদ্ধে খাড়া হইছেন, আল্লাহ তাকে সাহায্য করছেন। শেষ পর্যন্ত ফেরাউনে খোদাইর দাবি করলো, কোনো ব্যক্তি কোনো ব্যক্তিত্ব কোনো ক্ষমতায় কাম দিছে না, ফেরাউন নদীর মধ্যে ডুবিয়া মরল, আর মুসা আলাইহিস সালাম নদী পার হইলা, নদী পার হইলা মুসা আলাইহিস সালাম। ফেরাউনে আল্লাহ ডুবাইয়া মারছেন দুনিয়ায়। ওদিকে এইটা ফেরাউন পার হইলে ইটার নাই, মুসা হইয়া খাড়া হইবার দরকার আছে। শেষ পর্যন্ত যেখান ফারা দায়িত্ব নাই, এর বদলা নেকি মিলবো আর নাই গুণা নিব। আজ দুনিয়ার জমিনে অন্যের হক মারিয়া যে ব্যক্তি খাইছেন, কিয়ামতের ময়দানে যখন বিচার শুরু হইব, একজন দশ টাকা পাওনি, আর একজন একশো টাকা, আর একজন এক হাজার টাকা, আর একজন আইয়া আদিছে কিতা হইছে বলে তার শক্তি আসলো দুনিয়ার জমিন, আল্লাহ আমারে বেইজ্জত করে রাখছে না কোনটা, আল্লাহ কইবা এর বদলা নেকি দে। আর একজনে কইব আমারে গালিয়েছে আল্লাহ, আর একজনে কইব আমার গিল্লা করছে আল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কইলা তার নেকি তোরে দেওয়া শুরু করবা। দিতে দিতে এক সময় ইলা হইব, তার সমস্ত নেকি ভাবনদারে লইয়া গেছেন গিয়া, কিন্তু এখন পর্যন্ত ভাবনদার বাকি রইছে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, আল্লাহ এই মুসলাটা পাল্টাই দিবা, কইবা এক টাকার বদলা অতটা গুনাহ তার গাড়ো দেও তুমি দিয়া যাও, হেনরে কইবা তুমি ওলা দিয়া যাও, পাল্টা অন্য মানুষের গুনাহ, যে মানুষের যে মানুষ তার কাছে পাওনি আছে এই মানুষের নেকি নিত নাই, অতএব তার গুনাহ নাই এনরে দিবা, তারে আল্লাহ হালকা করে দিবা। দিতে দিতে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফরমাইন, হাশরের ময়দানে এমন এক সময় আইব, আল্লাহর বান্দা দুনিয়াত বহুত বড় আমল অকল করিয়া নেকির ঢের লইয়া হাশরের ময়দানে বিচার আল্লাহর সামনে গিয়া খাড়া হইছে। হেও ফেটে ফেটে বক বকা কুর্তার নেকি পাইছাইয়া আজ তো ভুল করি লাইছি, আলহামদুলিল্লাহ আমারই নেকি নিশ্চয় আমারই নেকির কারণে নাজাত পাইলাইম। আখের দেখা যাইব ভবনদারে নেকি নিলা নিলা শেষ হইল না, আরেক গুরু ভবনদারে গুনাহ অকল দিয়া গেলা। আল্লাহর হুকুম হইব, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের ফেরেশতা অকলে আল্লাহ হুকুম দিবা, গাড়ো দরিয়া তাকাইয়া নিয়া ফেরেশতা অকলে জাহান্নাম ফালাইবা। হুকুম আউযু বিল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে হকলে কই না, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।